প্রথম কাব্যগ্রন্থ নির্যাস এবং দ্বিতীয় কাব্যগ্রন্থ ছড়াই ছন্দে রংধনুর মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন শেরপুরের নামানুসারে যে গণমানুষের পত্রিকা সাপ্তাহিক দশকাহনিয়ার সম্পাদক প্রকাশক ক্ষয়িষ্ণু আবরুর রচয়িতা কবি আমার পিতৃতুল্য জনাব মোহাম্মদ আবু বকর। আমি 90 দশকের শুরুতে আমার লেখালেখি স্কুল জীবনে, কলেজ জীবনের পদার্পণের পরে আমার সাহিত্য সাংবাদিকতার প্রথম চারণক্ষেত্র সাপ্তাহিক শেরপুর। সেই সময় সাংবাদিকতা শুরু করি এবং লেখালেখি শুরু করি। সাপ্তাহিক দশকাহনিয়া বের হওয়ার সুবাদে আমি সাপ্তাহিক দশকাহনিয়াতে কাজ শুরু করি। সাহিত্য সম্পাদকের দায়িত্বে ছিলাম, বার্তা সম্পাদকের দায়িত্বে ছিলাম, নির্বাহী সম্পাদকের দায়িত্বে ছিলাম, দীর্ঘদিন যাবৎ ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে দায়িত্বে রয়েছি। সেই 90 দশকের পরে লেখালেখির সুবাদে 2000 সনে আমি আইন পেশায় যোগদান করি। সেই 87 থেকে 2000 পর্যন্ত আমার যে লেখালেখিগুলো ছিল, আমি আইন পেশায় আসার পরে আমার সেইভাবে কবিতা এবং ছোট গল্প লেখা হয়নি। পূর্বের আমার একাধিক পাণ্ডুলিপি ছিল কবিতার, ছোট গল্পের পাণ্ডুলিপি ছিল। 2023 সনে যখন আমাদের গ্রন্থমেলা হয় জেলা পর্যায়ে, প্রত্যেকটি জেলা পর্যায়ে, তখন বন্ধু বান্ধবদের অনুরোধে আমার বই প্রকাশের জন্য তাগাদা আসে। আমি পাণ্ডুলিপি খুঁজতে গিয়ে আমার পাণ্ডুলিপি হারিয়ে ফেলি। আমার বাংলাদেশের চোখে ঘুম নেই একটি পাণ্ডুলিপি ছিল, মাঝখানে নদী একটি ছোট গল্পের পাণ্ডুলিপি ছিল, সবগুলো হারিয়ে ফেলি। আমার অনেক খোঁজার পরে বন্ধুবর কবি আরিফ হাসান সাহেবের সহযোগিতায়, হাফিজুর রহমান লাবলুর সহযোগিতায় আমার মাত্র 22টি কবিতা সংগ্রহ করা শুরু হয়। কবি তালাত মাহমুদ, তিনি আমার নির্যাসের মুখবন্ধ লিখেছেন এবং এর কবি পরিচিতি লিখেছেন কবি আরিফ হাসান। এবং দ্বিতীয়, এটি আমি উৎসর্গ করেছি আমার সদ্য প্রয়াত পিতা মোহাম্মদ আলী মাস্টার, যিনি মধুস্থান নামে সমধিক পরিচিত, এবং আমার রেজাউল করিম তালুকদার, যার সাহিত্যে যার মাধ্যমে আমার হাতে করি, তাকে আমি উৎসর্গ করেছি। এবং সরাই ছন্দে রংধনু এই কাব্যগ্রন্থটি আমি উৎসর্গ করেছি আমার গর্ভধারিণী মাতা মোসাম্মদ রোকেয়া বেগমকে, যার গর্ভে আমি জন্মে ধন্য। আমি আর কথা বাড়াবো না। আজকের এই শেরপুরে সাহিত্য চর্চার ক্ষেত্রে একটি উর্বর ক্ষেত্র তৈরি হয়েছে। কবিসংঘ বাংলাদেশ, গাংচিল সাহিত্য পরিষদ, মহারশি সাহিত্য পরিষদ, চারুধ্বনি ছড়া পরিষদ, এরকম প্রায় কবি কথা প্রায় 8-10টি সংগঠন গড়ে উঠেছে।
কবির যে প্রতিভার যে পরিচয়, এটা তিনি আজকে এখানে জনসম্মুখে একটা প্রামাণ্য দলিল হিসেবে উপস্থাপন করলেন।
আমাদের কিন্তু লেখালেখির শুরু আধার ভাইরাও ৮০-র দশকের, আমিও ৮০-র দশকের সময় থেকেই লেখালেখি করি। যে ছড়া পাঠের আসর হতে পারে, কবিতা পাঠের আসর হতে পারে বা গদ্য পাঠের আসর হতে পারে। এইখানে আমরা আমাদের লেখাগুলো নিয়ে আসব। নিয়ে আসার পরে ওইখানে বিজ্ঞজনরা থাকে বা যারা ওই লেখাটা পাঠ করলাম, পাঠ করার পরে ওইখানে সমালোচনা হলো।
ঈর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী কবি রফিকুল ইসলাম আধার কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ে তিল তিল করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সমাজের সম্মানজনক আসনে। আধার একজন কবি, সেই সাথে তিনি একজন নির্ভীক সাংবাদিক, একজন স্বনামধন্য আইনজীবী, কবি সংঘ বাংলাদেশের ভারপ্রাপ্ত সভাপতি।
এই যে অন্তমিল আশ্রিত আমাদের কবিতা লিখবার যে প্রবণতা, এই প্রবণতা থেকে উল্লেখ করে আধার লিখেছেন, বুঝলে বন্ধু পেঁচু, এমনভাবে আরও অনেক মিল, মিল থাকলেই কি হয় ছড়া, নয় কি মৌচাকে ছোড়া ঢিল? একটি চমৎকার প্রশ্ন। এবং সার্কাজিজম, কবিতায় সার্কাজিজম, ব্যঙ্গ বিদ্রুপ করা, সমসাময়িক বিষয়কে নিয়ে এক ধরনের দৃষ্টিপাত করা, এটি আধারের একটি বৈশিষ্ট্য বলে আমরা লক্ষ্য করছি। যেমন সার্কাজিজম আমরা জানি, কবিতায় কবি স্টেটমেন্ট সে সাথে সাথে সমসাময়িক বিষয়ের সাথে ঘটনা প্রবাহের সাথে এক ধরনের ব্যঙ্গ, বিদ্রুপ, অবজ্ঞা, অবহেলা এগুলো থাকে। এটি কবিতার একটি অন্যতম বৈশিষ্ট্য হয়ে উঠছে। রফিকুল ইসলাম আধার সেই দিকটা আনছেন। কতটুকু সফল হয়েছে না বিফল হয়েছে সেটি তর্কের বিষয় নয়, তর্কের বিষয় হচ্ছে তিনি উল্লেখ করেছেন। কারণ এখানে ঠিক মূল্যায়নের জায়গা নয়, এখানে হচ্ছে ঠিক কোন জায়গাটা তিনি ছুঁয়ে গেলেন সেই জায়গাটাকে স্পষ্ট করে পাঠকের সামনে উপস্থাপন করা। তারকাদের চেয়ে হালে রাজনীতিকরাই অভিনয়ে পটু বেশি, কারণ তারকারা অভিনয় করবেন এটাই স্বাভাবিক। তারা যে চরিত্রের নয় সেই চরিত্রকে দর্শককে অভিভূত করবে, কিন্তু রাজনীতিবিদরাই সেই অভিনেতার চেয়ে বেশি পটু। তারকারা রূপালী পর্দায় আর তারা সমাজে মেকি। এই যে মেকি একটি স্যাটায়ার করা, এটি খুব ভালো লাগছে। অভিনন্দন আমাদের কবিকে। তারপর সমসাময়িক আমরা একটি জানি যে প্রেম ঘটিত বিষয় নিয়ে হালের মিন্নি নয়ন, দেখুন এখানেও স্যাটায়ারটা, সময়ের কাটায় কাটায় এ কেমন ভয়ঙ্কর মূর্তি, যেমন দেখেছি প্রেম দানবী মিন্নি, এভাবেই সময়ের ফুরে ফুরে ছুপছাপ রক্ত দাগে হালের রেকর্ড প্রেম হন্তাকরক আন্নি, সময়ের খড়গে খড়গে বলি হালের প্রেম পাগল সুমন, ঠিক যেন মিন্নির রূপে আন্নি, নয়ন বন্ডের অগ্নি মূর্তিতে ঘাতক রবীন। চমৎকার একটি শব্দচয়ন। এ সময় নিয়ে আরেকটি দৃষ্টিভঙ্গির আধারের ঘড়ি সময় ও মানুষের, যেমন ঘড়ি মানুষকে দেখায় হালের অস্থির সময়, আর সময় মানুষকে দেখায় আসল রূপ ঐচ্ছিক রেখায়। কবির কাজ হচ্ছে সবাই যা দেখে, দেখার চোখ, চোখের দেখা। আমরা চোখের দেখা সব কিছুই দেখি, কবির চোখ হচ্ছে দেখার চোখটা, সেই দেখার চোখটাই পাঠকের সামনে উন্মোচন করার নামই হচ্ছে কবিতা। না হলে আমাদের প্রতিদিনের যে ফর্দ, সেই ফর্দটাই কবিতা হয়ে উঠত। সেটা আমাদের চোখের দেখা, আর দেখার চোখটাই সেটি নিয়ে এসছে আমাদের আধার। আরেকটি উল্লেখ করছি, সেটা হচ্ছে কিছু কিছু কবিতা আধার লিখেছে ঠিক জায়গায় খেয়ে জায়গায় মরে যায়, বিকশিত হয় না, মানে স্টেটমেন্ট। এটা আমরা সবাই লিখি, এটা আধারের সমালোচনা নয়, আমাদের সকলের সমালোচনা। এই সমালোচনা নিয়ে মাথায় নিয়ে আমরা কাজ করি। কিন্তু কিছু কিছু কবিতা আছে যে একটু ভাবতে হয়, ভাবতে ভাবতে পড়তে হয়, ঠিক পোস্টার না, সংবাদ নয়, তেমন একটি কবিতা যা কিনা পড়তে পড়তে ভাবতে হয়। সব বাড়িতে ঘর থাকে না। আমরা জানি বাড়ি মানে ঘর, বাড়ি মানেই অনেকগুলো ঘরের ঘরের সমষ্টি, কিন্তু তিনি লিখছেন সব বাড়িতে ঘর থাকে না। আপনি ভাবতে বসুন, দেখবেন খুব বিচলিত হয়ে উঠবেন, সে কি সকল বাড়িতে ঘর থাকার কথা, আমার বাড়িতেও আছে, তাহলে আমার বাড়িতে ঘর নেই। এই যে পাঠক হিসেবে আমার ভিতর কথার জন্ম নিচ্ছে, তার মানে এটি কবিতা হয়ে উঠছে। কি করে কবিতা কবিতা হয়ে উঠে? যখন কিনা কবি কথা বলেন এবং পাঠক তার সাথে একটি আলাপচারিতা চালান, তার একটি উৎসমুখ খুঁজে যান। ঠিক প্রশ্ন করি, আমার তো ঘর আছে, তা আমার বাড়ির ভিতরে ঘর কি ঘর নয়? আমার ঘর কি আলাদা ঘর, নাকি আমার ঘরের সাথে আরেক ঘরে বিচ্ছিন্নতা আছে? সে বিচ্ছিন্নতা জায়গা থেকে কবি বলছেন সব ঘর বাড়িতে ঘর থাকে না, সব ঘরে মন। অর্থাৎ মন আশ্রিত আমাদের জীবন। তো মন আশ্রিত যে না থাকে, মন না থাকে ঘর থাকে না, ঘর না থাকলে বাড়ি থাকে না, সব কিছুই বৈরাগ্য মনে হয়, নিজের কাছের মানুষকেও দূরের মনে হয়। আর যে মন থাকে তাহলে আমাদের জংলার খড়িও খুব জরি বলে মনে হয়। ঘর থাকে কোনো কোনো বাড়িতে, যেমন থাকে প্রেমহীন ক্ষণ। এই কবিতাটি আমার সবচেয়ে ভালো লাগা কবিতা। এখানে কবি পাঠকের সাথে একটি আলাপচারিতা, পাঠককে উস্কে দিচ্ছেন একটি ভাবনার জায়গাটা। কবিতা সেই জায়গাটায় যেখানে পাঠককে ভাবিত করে, পাঠককে উদ্দীপ্ত করে, পাঠককে আন্দোলিত করে। আর কিছু কিছু কবিতা সেফ স্টেটমেন্ট, এটি আমাদের যেমন, আমার যেমন দোষ আছে, আধারের তেমন দোষ আছে, সেই দোষের লড়াই আমরা করি। অনেকটা অনাবাদি জমি থেকে আবাদি জমির দিকে যাত্রা। একজন কৃষক জানেন যে অনাবাদি জমিকে কি করে আবাদি রূপান্তর করতে হয়, ঠিক তেমনই একজন কবিও জানেন তার শব্দ দিয়ে কিভাবে তিনি একটি ফসল ভরে তুলবেন। আর ফসল ভরে উঠলেই যেমন কৃষক আনন্দিত হয়, কবিও আনন্দিত হয়, পাঠকও আনন্দিত হয়।
তাই বর্তমানের কবিতায় অনুপ্রাস থাকে না, অন্তানুপ্রাস থাকে না, কিন্তু ছন্দ ঠিকই থাকে।
যে জানহ স্বামীর নাম না ধরে নারী, যদি চাও ঠারে ঠুরে বলিবারে পারি। এই যে আমাদের যে গ্রামীণ একটা চিরাচরিত প্রথা, স্বামীর নাম নেওয়া যাবে না, সেই কথাটি অন্নদামঙ্গল কাব্যে চমৎকার করে প্রকাশ করা হয়েছে।
আজ আমরা সেই বই দুটির মোড়ক উন্মোচন করতে যাচ্ছি।
আমি আশা করব এই বই দুটি বাজারজাত হোক এবং সুফল বয়ে আনুক। আমি আশা করব রফিকুল ইসলাম আধারের কাছে এভাবে এবছরের ন্যায় আগামীতেও যেন নতুন বইয়ের মোড়ক উন্মোচন করা হয়।